আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। জাহান্নাম হল আগুনের বাসস্থান, যেখানে রেখে সৃষ্টিকর্তা আল্লাহ তার অবাধ্যদেরকে শাস্তি দেবেন। আপনি জানেন কি জাহান্নামের জ্বালানি কি হবে? জাহান্নামের জ্বালানি বা ইন্ধন হল চার ধরনের। ১. অবাধ্য মানুষ। ২. এক শ্রেণীর পাথর। ৩. সীমা লঙ্ঘনকারী জিন এবং ৪. পৃথিবীতে উপাস্য বানানো ব্যক্তি বা বস্তু। এ ব্যাপারে মহান আল্লাহ তাআলা বলেছেন, যদি তোমরা নতুন একটি সূরা আনায়ন না করো এবং কখনোই তা করতে পারবে না, তাহলে সেই আগুনকে ভয় করো যার ইন্ধন হবে মানুষ এবং পাথর, অবিশ্বাসীদের জন্য যা প্রস্তুত করা হয়েছে। সূরা বাকারা আয়াত ২৪। কুরআনে আরও বলা হয়েছে, হে বিশ্বাসীগণ, তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিবার পরিজনকে রক্ষা করো অগ্নি হতে, যার ইন্ধন হবে মানুষ ও পাথর, যাতে নিয়োজিত আছে নির্মম হৃদয়, কঠোর স্বভাবের ফেরেশতাগণ, যারা আল্লাহ তাআলা যা তাদেরকে আদেশ করেন তা অমান্য করেন না এবং তারা যা করতে আদিষ্ট হয় তাই করেন। সূরা তাহরিম আয়াত ৬। এক শ্রেণীর জিনও হবে জাহান্নামের ইন্ধন। মহান আল্লাহ তাআলা জিনদের ব্যাপারে বলেন, অপরপক্ষে সীমালঙ্ঘনকারীরা তো জাহান্নামেরই ইন্ধন। সূরা জিন আয়াত ১৫। পৃথিবীর বুকে উপাস্যরূপে যার পূজা করা হয় তাও জাহান্নামের জ্বালানি হবে। মহান আল্লাহ তাআলা বলেন, তোমরা এবং আল্লাহর পরিবর্তে তোমরা যাদের উপাসনা করো সেগুলি তো জাহান্নামের ইন্ধন, তোমরা সবাই তাতে প্রবেশ করবে। যদি তারা উপাস্য হতো তবে তারা জাহান্নামে প্রবেশ করত না, তাদের সবাই তাতে স্থায়ী হবে। সূরা আম্বিয়া আয়াত ৯৮-৯৯।